বন্ধুরা, অনেকেই মনে করেন Yt Studio বারবার ওপেন করলে আমাদের চ্যানেলের ভিউজ ও সাবস্ক্রাইবার কমে যেতে পারে বা আমাদের চ্যানেলের কোনো ক্ষতি হতে পারে। এই সম্পর্কে আমি জানাবো। তার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, অনেকের মনে এই ধরনের যে প্রশ্ন জাগে, তো সত্যিই কি আমাদের চ্যানেলের Yt Studio বারবার ওপেন করলে আমাদের ভিউ বা সাবস্ক্রাইবার কমতে পারে? দেখুন, একটা বিষয় হচ্ছে, আমরা যখন ইউটিউবে একটা ভিডিও আপলোড করি তার কিছুক্ষণ না যেতে যেতেই আমরা প্রায় 5-6 বার বা 7 বার আরও বেশিবার দেখতে থাকি যে আমাদের ভিউজ কতটা আসলো এবং সাবস্ক্রাইবার কতটা বাড়লো, সাথে সাথে আমাদের ওয়াচ টাইম কতটা বাড়লো, ঠিক আছে। বা তাছাড়া আমরা এই Yt স্টুডিওর মধ্যেই আমরা যখন অ্যানালাইসিস ওপেন করি তখন এখানে ট্রেন্ড অপশানে গেলে যে কোন কোন ভিডিও ট্রেন্ডে চলছে বা কোন ধরনের ভিডিও আমাদের ভিউজ বেশি হচ্ছে বা কী ধরনের ভিডিও তৈরি করলে আমাদের ভিউজ বা সাবস্ক্রাইব বাড়বে, সব কিছুই কিন্তু এই Yt স্টুডিওর মধ্যে আমরা জানতে পারি। তাহলে প্রশ্ন হচ্ছে যে Yt Studio যে আমরা বারবার ওপেন করি, এর ফলে কি আমাদের চ্যানেলে কোনো ভিউজ বা সাবস্ক্রাইবার কমবে? না বন্ধুরা, Yt Studio বারবার ওপেন করলে আমাদের ভিউজ বা সাবস্ক্রাইবার কিছুতেই বাড়বে না। অনেকেই মনে করেন যে বারবার দেখলে হয়তো আমাদের ভিউ বাড়ছে না। আমারও প্রথম প্রথম মনে হতো যে যখন দেখছি যে ভিউজ বাড়ছে না, কিন্তু কিছুক্ষণ পরে অর্থাৎ 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পরে যখন আমি ভিডিও দেখি তখন দেখতে পাচ্ছি যে ভিউজ বাড়ছে। তো আমাদের মনে এই জন্যই হচ্ছে যে হয়তো আমি Yt স্টুডিওটা ওপেন করিনি বলে সেই জন্যই হয়তো ভিউজটা বেড়েছে। না বন্ধুরা, আপনি যদি সারাদিনে 100, 200 বা 300 বার ওপেন করেন সেক্ষেত্রেও কিন্তু আমার ভিউজ বাড়ার কোনো উপায় নেই। অর্থাৎ আপনি যদি বারবার দেখেন তা সত্ত্বেও ভিউজ বাড়বে, আর না দেখেন তা সত্ত্বেও ভিউজ বাড়বে। ভিউজ আপনার যদি কন্টেন্ট বা থাম্বনেল এগুলো ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনার ভিউজ বাড়বে। আবার অনেকেই মনে করেন যে Yt Studio আমি সারাদিনে কতবার দেখব। আপনি যত খুশি দেখুন, কারণ Yt Studio না দেখলে আপনি আপনার ভিডিও বা অ্যানালাইসিস আপনি কীভাবে দেখবেন, কারা বেশি আপনার ভিডিও দেখছে বা কোন ধরনের ভিডিও ভিউজ আমাদের যে কন্টেন্ট ভিউজ আছে তারা কি বেশি দেখছে, শর্ট ভিডিও দেখছে বা লং ভিডিও দেখছে, এই সব কিছুই কিন্তু Yt স্টুডিওর মধ্যে আমরা জানতে পারি। তাছাড়া Yt স্টুডিওর মধ্যে আমরা যে ওয়াচ টাইম কত হচ্ছে সেটাও জানতে পারবো, বা Yt স্টুডিওর মাধ্যমে আমাদের Yt স্টুডিওর মাধ্যমে আমরা টিভিতে বা মোবাইলে বা কোন ডিভাইসে কতক্ষণ মানে বেশি দেখছে আমাদের ভিডিও, সেই তথ্য আমরা জানতে পারি। বয়সের তথ্যও জানতে পারি, কোন ধরনের ছেলেমেয়েরা বেশি দেখছে, সব কিছুই কিন্তু আমরা এই ওয়াইটি স্টুডিওর মধ্যে জানতে পারি। তাছাড়া ওয়াইটি স্টুডিওর মধ্যে এমন কিছু সেটিং আছে যে সেটিংগুলো করলে আমাদের ভিউজ, সাবস্ক্রাইবার সবই বাড়তে থাকবে। এর থেকে প্রমাণিত হলো যে আমরা যদি সারাদিনে 400, 500, 300 যত বা খুশি যদি Yt Studio ওপেন করি, সে থেকে আমাদের কোনো চ্যানেলের ক্ষতি হবে না বা ভিউজও কমবে না। এর থেকে আমরা আরও জানতে পারি যে Yt Studio ওপেন করলে আমাদের ভিউজ, সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম কত হচ্ছে সঠিকভাবে আমরা জানতে পারবো। এর ফলে আমরা কি করব, আরও নতুন নতুন ভিডিও তৈরি করব, যাতে দর্শকরা আমাদের থাম্বনেল, টাইটেল সব কিছু দেখে তারা আরও বেশি করে আমাদের ভিডিওটা দেখে।